নারায়নগঞ্জের মধ্যে এত সুন্দর একটা হিডেন জেম রয়েছে যেটা আমার জানা ছিল না, যার মধ্যে থাকে প্রচন্ড পরিমাণে বাঁশ। তো সেখানে আজকে আমরা যাব বাঁশ খাওয়ার জন্য। Assalamu Alaikum, কি অবস্থা সবার? আজকে আমরা যাব বাঁশবাড়ি, যেটা নারায়ণগঞ্জে অবস্থিত এবং এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। আপনার যেটাতে ভাল লাগে আপনারা সেটা দিয়ে যেতে পারেন। তো আমরা যেটাতে গিয়েছিলাম সেটাতে লেখাই ছিল বাঁশবাড়ি। এই জায়গাটা খুবই বড় একটা প্লেস, ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো। আপনি যদি বিকেলবেলা যান তাহলে এখানে একটা গ্রাম গ্রাম ফিল পাবেন, কারণ আশপাশটা পুরোই খোলা। এখন যে অংশগুলো দেখা যাচ্ছে এই ছোট ছোট জায়গাগুলোর মধ্যে আপনি অনায়াসে আপনারা চারজন বসে খাওয়া দাওয়া করতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো। এগুলো আর্টিফিশিয়াল ফুল না, একদম অরিজিনাল ফুল। আমরা গিয়েছিলাম এটার মধ্যে, তো যেখানে ঢোকার পরে দেখি উপরে অতিরিক্ত পরিমাণে বাঁশ ঝুলতেছে। তো আমি তো ভাবছি খেতে যে আমরা নি বাঁশ খেয়ে চলে আসি। তো বসার জন্য যে জায়গাগুলো খুবই সুন্দর একটা প্লেস, আড্ডা দেওয়ার মতো প্লেস, ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো প্লেস এবং আপনারা চাইলে আপনাদের সন্তানদের বাচ্চাদের নিয়েও যেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা, তাদের ডেকোরেশন ছিল একদম ওয়াও, দেখার মতো, পছন্দ হওয়ার মতো। তো এটা হচ্ছে আরেকটা অংশ তাদেরই, যেখান থেকে কলসি থেকে পানি পড়তেছিল, সুন্দর করে ডেকোরেটেড, ওয়েল ডেকোরেটেড ভাই। এটাতে টেনে টেন এবং এখানে ছোট ছোট মাছও ছিল। এখানে আপনি চাইলে ফ্যামিলি যে কোনো পার্টি টার্টি অন্যান্য যে কোনো কিছু করতে পারবেন। আর এই হচ্ছে আমি, হ্যাঁ কি অবস্থা সবার। তো এখন অনেক দেখা হয়েছে আশপাশ, এখন আমাদের খাবারের পালা। তো খাবার অর্ডার দিতে হবে। তো আমি বসে গেছি এদিক দিয়ে ভিতরে, এদিক থেকে ঠান্ডা একটা হাওয়া আসছিল। এখানে উপর আবার ফ্যান আছে, বাইরের মতো একদম খোলামেলা না। তো আমি মেনু কার্ড দেখে নিই, মেনু কার্ড দেখে অর্ডার করা হয়ে গেছে। এখন উপরে যেদিকে তাকাই ওদিকেই বাঁশ। তো আমি ভাবতেছিলাম বাঁশ নি খাই, এর ফাঁকে এক টিকটকারকে দেখা হয়ে গেল। প্রথমে যে অর্ডারটা করেছিলাম আমি, সেটা ছিল একটা 1:2 স্যুপ, যার মূল্য ছিল 250 টাকা। এবং 250 টাকা হিসাবে এটার কোয়ান্টিটি বাই ছিল হিউজ। আমি ভাবতেছিলাম কেমন না কেমন। তো এটা এখানে আবার চারটা অন্থন ছিল, এই অন্থনের প্রাইস ছিল 100 টাকা। স্যুপটা মুখে দেওয়ার পরে আমি ভাবতেছিলাম এভারেজ হবে, কিন্তু না। এখানে স্যুপের মধ্যে ছিল চিংড়ি মাছ, মাশরুম, পর্যাপ্ত পরিমাণে চিকেন। আর 1:2 যে স্যুপটা, এটা আপনারা চাইলে দুইজনে অনায়াসে ইজিলি শেয়ার করতে পারবেন। আমার একা খাইতে খুবই কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, স্যুপটা মুখে দেওয়ার পরে অনেক ভালো লাগতেছিল। আমি ভাবছিলাম কিরকম না কিরকম হবে, কিন্তু খেতে আসলেই দারুণ ছিল ভাই, একদম 10-এ 10। আপনারা চাইলে যে কেউ এখানে যাইতে পারেন, ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করার মতো। আর অন্থনের কথা যদি বলি, অন্থনটা ছিল পুরাই ক্রিস্পি, ভিতরে ছিল ভরপুর চিকেন, যেটা মুখে দেওয়ার পরেই ভালো মতো ব্লাস্ট হচ্ছিল। এত কমে এত ভালো অন্থন পাবো ভাবি নাই। 10-এ 10। স্যুপ খাওয়া দাওয়া শেষ, গরম খাওয়া শেষ, এখন ঠান্ডার পালা। তাই অর্ডার দিয়েছিলাম লেমন মিন্ট। আর এই লেমন মিন্টটা ভাই দেখতে যতটা সুন্দর ছিল, খেতেটা তার চেয়ে বেশি জঘন্য, আমার কাছে ভাল লাগে না আর কি। তো আমি খুবই চেষ্টা করতেছিলাম যাতে ভাল লাগে খাইতে, কিন্তু ভালো লাগতেছিল না। পরে মুখের টেস্ট ঘোরানোর জন্য আমি একটা ফালুদা অর্ডার করছিলাম এবং এটা নিয়ে হাঁটতে হাঁটতে খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমি শেষে খাইতে পারিনি।
ফালুদার দাম ছিল 150 টাকা। এবার আসি আপনি এখানে কিভাবে যাবেন। আপনি যদি চিরাং রোড থাকেন অথবা নারায়ণগঞ্জ, সেখান থেকে আপনার আসতে হবে সিদ্ধিরগঞ্জ পুল। এখান থেকে বলতে হবে আমি ক্যানেল পার বাঁশবাড়ি রেস্টুরেন্টে যাব, ভাড়া নেবে 30 টাকা। সেখানে আপনাকে সুন্দর মতো পৌঁছায় দেওয়া হবে। আপনারা চাইলে ফ্যামিলি বাচ্চা কাচ্চাদের নিয়ে যেতে পারেন, একদম ওয়েল রেকমেন্ডেড।